আছে, এই টপটা কিন্তু আলাদা, এখানে বাসায় নিয়ে আপনারা সুন্দর করে বসে দেওয়া হবে, ঠিক আছে। আজকে ভাইয়া নিয়ে আসছি, আমাদের দর্শকরা কমেন্টস করছে যে সুকেস দেখানোর জন্য, তো কিছু আনকমন সুকেস আসছে নতুন, এতদিন আমি দেখাইতে পারি নাই, তো আজকে এই সুকেসগুলো দেখানোর জন্য এই দর্শকদেরকে এবং আমাদের বিদেশি প্রবাসী যারা বাইরে আছে তাদের উদ্দেশ্যে কিছু সুকেস নিয়ে আসছি আপনাদেরকে। এই যে আমাদের দেখেন এই একটা সুকেস আসছে, এটা হচ্ছে হলো থ্রি পার্টের সুকেস, এই পার্ট টু পার্ট আলাদা, গ্লাসগুলো হচ্ছে হলো টেন এম এম, ভিতরে সেলফগুলো টেন এম এম, চতুর সাইডে গ্লাস, এই পাঁচশো গ্লাস, পিছনে গ্লাস, হ্যাঁ সামনে গ্লাস, টোটালি চতুর্দিকে গ্লাস এবং পার্ট টু পার্ট আলাদা। এটা হচ্ছে হলো ছয় ফিট বাই হাইট হচ্ছে সাড়ে ছয় ফিট এবং সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। আমাদের হাতের এখানে পলিশ করা, তবে আমাদের যে পলিশগুলো, এই পলিশটা অন্তত পক্ষে দশ বছরের গ্যারান্টি, এগুলো কালার নষ্ট হবে না, কিছু হবে না। আমাদের এখানে আমরা লেকার পলিশের মতো আমাদের পলিশ করা হয় এই মালগুলাতে, ঠিক আছে। আর এই মালটার আমরা প্রাইস দিচ্ছি হলো আপনার ষাট হাজার টাকা এবং আপনার এমনি সাধারণত টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, আর আপনার ভিডিও দেখে আসলে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। এরপর আসেন ভাই, এই পাশে আরেকটা সুকেস আছে, এই দেখেন এই একটা সুকেস, এটা হচ্ছে হলো একদম লং গ্লাস, লং গ্লাস, গ্লাসগুলা সামনে যে পাল্লা, পাল্লাগুলো থাকবে হলো ফাইভ মিলি গ্লাস, এই পাল্লার সুকেসগুলো থাকবে, গ্লাসগুলো থাকবে হলো ফাইভ মিলি এবং ভিতরের সেলফগুলো হলো সম্পূর্ণ টেন মিলি গ্লাস, ঠিক আছে। একদম এটা হচ্ছে হলো লং গ্লাস নিচ পর্যন্ত, যারা অনেকে বাসার আপুরা আপনার লং গ্লাস পছন্দ করে নিচ পর্যন্ত, এবং পিছনে মিরর গ্লাস, একটা মাল আপনি যদি রাখেন ভিতরে, যে কোনো একটা মাল যদি রাখেন তাহলে দেখবেন আপনার ডাবল দেখাবে। এই যে অনেকে আপুরা বাসায় যে একটা কিছু রাখলে এই ডাবল দেখানোর জন্য এই যে একটা ফুল আমি রাখলাম, পিছন থেকে আরেকটা ফুল দেখা যায়, মানে এই মিররের সুবিধা হচ্ছিল একটা মাল সাজালে ভিতরে দেখতে সুবিধা হয়, অনেক সুন্দর দেখা যায়। এবং এটার নিচে একটা ডয়ার আছে, এই নিচে হচ্ছে হলো যে ডয়ার, ডয়ারটা একটু দেখান, এই একটা অনেক সুন্দর একটা ডয়ার আছে, ঠিক আছে। এইটা আপনার তিন পার্টের, পার্ট টু পার্ট আলাদা, এই পার্টটা আলাদা, এই পার্টটা আলাদা, এটা এগুলো হচ্ছে হলো দেড় ফিট করে পার্ট, আর এই মাঝখানের পার্টটা হচ্ছে হলো আপনার চার ফিটের, ঠিক আছে। এই দুই পাশে পার্ট টু পার্ট আলাদা থাকবে আর মাঝখানেরটা থাকবে এক। এবং এই যে নকশাটা আছে, এই টপটা কিন্তু আলাদা, এখানে বাসায় নিয়ে আপনারা সুন্দর করে বসে দেওয়া হবে, ঠিক আছে। এরপরে এটার প্রাইসও এইটা আর এটা সেম প্রাইসে ষাট হাজার টাকা, সাধারণত আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এরপর আছে এই একটা সুকেস, তাও থ্রি পার্টের। এটাতে আরেকটু আনকমন কোর্স হলে যে গ্লাসগুলো দেখেন কত সুন্দর স্টিপ করে দেওয়া হয়েছে, এই গ্লাসগুলা কত সুন্দর স্টিপ করে দেওয়া হয়েছে। এবং এই যে যে লকার লকগুলো আছে, লকগুলো কিন্তু খুব আনকমন। অনেকে সাধারণত এই যে যে লকগুলো দেয় নর্মাল লক দেয়, কিন্তু আমরা এগুলা আনকমন লক দিয়েছি যাতে বাসায় নিলে অন্তত পক্ষে পাঁচ সাত বছরে যাতে লকগুলো নষ্ট না হয়। এটাও সেম কোয়ালিটি, দুই পাশে দুইটা পাল্লা, আর মাঝখানে একদম নিচে একটা ডয়ার, নিচে একটা ডয়ার, ডয়ারগুলো অনেক সুন্দর করে করা এবং আমাদের ভিতর বাই সম্পূর্ণ রকম খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পলিশ করা হয়। এবং এই যে ভিতরের সেলফগুলো তাও টেন এম এম গ্লাস। এইটার প্রাইস হচ্ছে আপনার ষাট হাজার টাকা। আপনার সাধারণত টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ফিফটিন পার্সেন্ট। এরপরে আসেন এ একটা সুকেস, এটা একদম সম্পূর্ণ নিচ পর্যন্ত গ্লাস, চতুর সাইডে গ্লাস, একেবারে নিখুঁতভাবে আমাদের এখানে মিস্ত্রি দ্বারা, স্পেশাল মিস্ত্রি দ্বারা খুব সুন্দরভাবে কারুকাজ করা এই গ্লাসগুলো সুকেসটা করা হয়েছে। এটা আপনার থ্রি পার্টের সুকেস, তবে এটা হচ্ছে হলো সাত ফিট বাই সাত ফিট, আমার হাইটও হচ্ছে সাত ফিট, পাশে হচ্ছে সাত ফিট। এবার একটু এই, এই পাশ দিয়ে আসা দেখেন, এটার এই পাশেও গ্লাস, কোনো কাঠের কিছু না। আর এটা হচ্ছে হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের এবং এত নিখুঁতভাবে কাজটা করা, অনেক আপুরা আসে একদম নিচ পর্যন্ত গ্লাস টোকায়, যার জন্য এটা নিচ পর্যন্ত করা। এবং এটার প্রাইস হচ্ছে হলো বাহাত্তর হাজার টাকা, তাও সাধারণত টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকে। আর যারা আমাদের বিদেশি প্রবাসী ভাইরা বিশেষভাবে অনুরোধ করে এবং আপনার ভিডিও দেখে, সেই জন্য আপনার ভিডিও উপলক্ষে এটা থাকবে হলো ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এরপরে আরেকটা সুকেস আছে, এই দেখেন টু পার্টের। এটার মধ্যে সুবিধা হচ্ছে হলো আমাদের অনেকের বাসায় দোতলা তিনতলা হয়, এই মালগুলা কিন্তু বড় থাকলে তুলতে পারে না, এই মালগুলো তুলতে না পারলে অনেক কষ্ট হয়, এই জন্য এটা হচ্ছে টু পার্টের, কিন্তু পাল্লা চারটা এবং দুই পাশে পাল্লা আছে এবং মাঝখানে তিনটা ডয়ার আছে, অনেকে অনেক কিছু রাখার জন্য বা। এবং মাঝখানে এই যে, যে মাঝখানে দুইটা সেলফ আছে, এই সেলফগুলো হচ্ছে হলো গ্লাসের, তিনটা সেলফ আছে, সেলফ হচ্ছে হলো গ্লাসের, পিছনে মিরর গ্লাস। আবার এখানে কোনো গ্লাস দেওয়া হয় নাই, অনেকের যে গ্লাস এবং কাঠ মিক্স করা, এগুলো সেলফগুলো হলো কাঠ, পিছনে হলো গর্জন প্লাইবোর্ড। এবং এই যে, যে মিরর গ্লাস, মিরর গ্লাসের পিছনে কিন্তু আপনার গর্জন প্লাইবোর্ড আছে, প্রথমে মিরর, এরপর হচ্ছে গর্জন প্লাইবোর্ড। আর এটার দাম আমরা দিচ্ছি হলো আটচল্লিশ হাজার টাকা, তাও ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।